এখন বাইরে আসছি আমাদের ফ্যাক্টরির সামনে আর কি, আমার মালিকের একটা পানির গাড়ি আসবে, আমারে ফোন করছিল, তুই কই বাহিরে আয়, আমরা পানি নিয়ে আইতেছি। দেখেন কত বড় একটা গাড়ি নিয়ে চলে আসছে, বিশাল বড় গাড়ি। দেখেন একটা গাড়ি নিয়ে চলে আসছে পানি ঢালার জন্য, তাও আবার পাকিস্তানি ভাই। হ্যাঁ কে হালে, দেখেন কত বড় গাড়ি। এটার মধ্যে ভাই এটার কিতনা পানি है? তিরিশ টন, বুঝছেন, তিরিশ টন পানি এই গাড়ির মধ্যে। দেখেন কত বড় গাড়ি, একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তিরিশ টন পানি এটার মধ্যে, তিরিশ টন। বুঝেনি তো কত কেজি তিরিশ টন হয়, কত লিটার পানি। এই যে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি, এখানে দেখেন আরবিতে তিরিশ লেখা আছে, এটা থ্রি জিরো, আবার এখানে টনও লেখা আছে, এই ত্রিশ টন। যারা আরবি বুঝবেন এক দুই তারা বুঝবেন তিরিশ টন। অনেক বড় গাড়ি। এখন এটার পানি ঢালবো, এখানে বড় টাঙ্কি আছে মাটির নিচে, বিশাল বড় টাঙ্কি আছে।